রাজধানীর দিয়াবাড়িতে ফাইটার জেট বি-ধ্ব-স্তের ঘটনায় ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। একই সাথে এই ঘটনায় সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং জনগণের আলোচনায় এই দুর্ঘটনার পেছনে ক্ষমতায় থাকাকালে ফ্যাসিবাদী হাসিনার তৈরি চরম অব্যবস্থাপনা ও দুর্নীতিকে দায়ী করা হচ্ছে। সূত্রে জানা যায়, প্রশিক্ষণ বিমানগুলো অনেক পুরাতন হয়ে গেছে। অনেকদিন ধরে রক্ষণাবেক্ষণ করে দেশপ্রেমিক বিমান বাহিনী কোনোভাবে চালিয়ে রেখেছে, এমনটি ধারণা নেটিজেনদের। কেননা গত 17 বছরে বিমান বাহিনীর উন্নয়নে কোনো কাজই করে নাই ShekhHasina. ভারতের গোলামি করার জন্যই সে বিমান বাহিনীকে দুর্বল করে রেখে গেছে বলে মন্তব্য করেন সচেতন মহল। আর এইদিকে আমাদের অসীম সাহসী ফাইটার পাইলটেরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই পুরনো বিমানগুলোই চালাচ্ছেন। বিগত কয়েক বছরে অল্প সময়ের ব্যবধানে অনেকগুলো বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। 3-4 মাস আগেও চট্টগ্রামে একজন অভিজ্ঞ প্রশিক্ষক বিমান বিধ্বস্ত হয়ে মারা যান। সোমবার রাজধানীর উত্তরার দিয়াবাড়ি বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় হতাহতের বিষয়ে প্রাথমিকভাবে কোনো সুনির্দিষ্ট তথ্য না পাওয়া গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় অসংখ্য আহত শিক্ষার্থীদের সেনাবাহিনীর গাড়িতে উঠানোর দৃশ্য এবং একের পর এক লাশের মিছিল। বিমানটি উত্তরার মাইলস্টোন কলেজের প্রাথমিক বিভাগের দ্বিতীয় তলায় আঘাত হানে এবং মুহূর্তেই আগুন ধরে যায়, আর এরপরই দীর্ঘ হতে থাকে লাশের মিছিল। মর্মান্তিক এই দুর্ঘটনার পরপরই ফেসবুক, টুইটার এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য পোস্ট, মন্তব্য ও হ্যাশট্যাগ দেখা যায়, যেখানে এই দুর্ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। নেটাগরিকরা দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত কামনা ও শোকসন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। একই সাথে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন। জনগণের অভিযোগ, প্রতিরক্ষা খাতে ব্যাপক দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে দেশের সামরিক সক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। তারা মনে করছেন এই দুর্ঘটনা তারই ফল। প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় অনিয়ম এবং পুরাতন ও ত্রুটিপূর্ণ সরঞ্জামের ব্যবহারকে এই দুর্ঘটনার মূল কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এমন অভিযোগও রয়েছে, খুনি হাসিনার আমলে সামরিক বাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কারণে তাদের পেশাদারিত্ব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর ফলে এমন দুর্ঘটনা দিন দিন বাড়ছে।
অনেকের মতে, সাবেক আওয়ামী সরকারের দীর্ঘ শাসনামলে বিভিন্ন খাতে ব্যাপক দুর্নীতি ও অব্যবস্থাপনা হয়েছে, যার প্রভাব সামরিক বাহিনীতেও পড়তে পারে। বিমান ক্রয়ের স্বচ্ছতা, রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণ ব্যবস্থার মান নিয়ে উঠেছে প্রশ্ন। অনেকে মনে করছেন, সরকারের সামগ্রিক অদক্ষতা ও দুর্নীতির কারণেই এ ধরনের দুর্ঘটনা বারবার সামনে আসছে। এ নিয়ে বিশদ বিবরণ তুলে ধরে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক ইনকিলাব।
SomoyerKolom news desk.